বিহার তো বাস ঝাঁকি হ্যায়, বাংলা আভি বাকি হ্যায়। যেমন কথা ছিল যে বিহারের ইলেকশনটা মিটলেই বাংলার জন্য সর্বশক্তি দিয়ে ঝাঁপাবে গেরুয়া শিবিরের শীর্ষ নেতৃত্ব, ঠিক সেই কাজটাই হচ্ছে। আর সেই জন্য আপাতত সেটিংয়ের মা মাসিকে একটু প্রণাম প্রণাম করে নিয়ে ব্যাটিং শুরু করে দিয়েছেন মোদি শাহ। এবং সেইটা করা শুরু হতেই ঘরে বাইরে ঘিরতে শুরু করেছেন দিদিমণি। ছটফটানি বাড়তে শুরু করেছে। গত 24 ঘন্টায় পর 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 যে ঘটনাগুলো ঘটলো, সেখান থেকে একটা কথাই বলা যেতে পারে, যন্ত্রণা বাড়ছে এবং আরও বাড়বে। খেলা শুরু হয়ে গেছে। বাংলাকে ঘেরার কাজ, ঘরে বাইরে দিদিমণিকে উত্তক্ত করে উৎপাত করে খেলাটা শেষ করার দিকে কিন্তু এগোচ্ছে। গতকাল যে ঘটনাটা সব থেকে বেশি নাড়িয়ে দিয়েছে, শুধুমাত্র বাংলা রাজনীতি নয়, একদম জাতীয় রাজনীতিতে ঝড় তুলে দিয়েছে, সেটা হচ্ছে হেমন্ত সোরেনের এনডিএ শিবিরে আসার সম্ভাবনা। দিল্লিতে গিয়ে বিজেপি হাইকমান্ডের সঙ্গে সাক্ষাৎ, এনডিএতে যাচ্ছেন ক্ষুব্ধ হেমন্ত। আপনারা বলবেন ঝাড়খণ্ড, সেখানে কংগ্রেসের সঙ্গে সরকার আছে, যদি এ বেরিয়ে এসে বিজেপির সঙ্গে হাত মেলায় তো কংগ্রেসের একটু ধাক্কা লাগবে, রাহুল বাবার একটু ধাক্কা লাগবে, তার সঙ্গে বাংলার কি সম্পর্ক আছে? আছে, আছে বন্ধু, আছে, ভয়ঙ্কর সম্পর্ক আছে। বাংলাকে ঘেরার যে পরিকল্পনা গেরুয়া শিবির করেছে, দিদিমণিকে এক ইঞ্চি জমি না দেওয়ার যে পরিকল্পনা করেছে, তাতে মিশন ঝাড়খণ্ড অত্যন্ত ক্রুশিয়াল, অত্যন্ত ইম্পর্টেন্ট একটা পার্ট, সেটা একটু পরে ব্যাখ্যা করছি। কিন্তু গতকাল যেটা হয়েছে, hemant soren তিনি দিল্লিতে গেছেন এবং দিল্লিতে গিয়ে বিজেপির কেন্দ্রীয় দপ্তরে গেছেন, সেখানে গিয়ে তিনি বৈঠক করেছেন এবং সম্ভাবনা যেদিকে এগোচ্ছে তাতে করে ঝাড়খণ্ডে যে কোনো মুহূর্তে ইন্ডি জোট থেকে বেরিয়ে আসবে হেমন্ত সোরেনের দল এবং বিজেপির সঙ্গে হাত মিলিয়ে সেখানে সরকার করবে। কিন্তু তাতে বাংলার রাজনীতিতে কি এফেক্টটা পড়বে সেটা যদি বুঝতে হয় তাহলে আপনাদের ছোট্ট করে একটু ম্যাপটাকে বুঝতে হবে। পশ্চিমবঙ্গ ব্লু কালারে মার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা এক্স্যাক্ট ম্যাপ নয়, আমি আপনাদের জাস্ট বোঝাবার জন্য একটা জিনিস তৈরি করেছি, সেখান থেকে আপনারা বুঝতে পারবেন। এবার দেখুন, বিহার সেটা কিন্তু বিজেপির হাতে রয়েছে, নিচে ওড়িশা সেটাও কিন্তু বিজেপির হাতে রয়েছে, ডান দিকে চলে আসুন আসাম, মেঘালয়, সেখানে বিজেপি মোটামুটি দখলে রেখেছে। সেই সব জায়গা থেকে এখানে রিসোর্স আসার পথগুলো বন্ধ আছে। কিন্তু এই যে ঝাড়খণ্ড এলাকাটা আছে, এই এলাকাটা মারাত্মক। এখানে মালদার কিছু অংশ, মুর্শিদাবাদ, বীরভূম বা পশ্চিমের অংশটা পুরোপুরি কিন্তু এটা হাতের বাইরে চলে যাচ্ছিল। এবং এখান থেকে একটা বড় সাপ্লাই লাইন, বড় সাপ্লাই লাইন মানে হচ্ছে ভোটের সময় উন্নয়ন বাহিনীকে বিভিন্ন রসদ যে সাপ্লাই করার লাইন, সেইটা এই ঝাড়খণ্ড লাইনে হওয়ার একটা সম্ভাবনা ছিল। ফলে সেই জায়গাটা যেহেতু বিজেপির হাতের বাইরে রয়েছে, গেরুয়া শিবিরের হাতের বাইরে রয়েছে, এই জায়গাটা উৎপাত হতো এবং এখান দিয়ে বাংলার কতখানি অংশটাকে ঝামেলায় ফেলা যেত বুঝতে পারছেন? এখান দিয়ে পুরো বাংলাটাকে উত্তপ্ত করার একটা জায়গা যদি তৈরি করা হয়, সেটাকে কিন্তু আটকানো সম্ভব ছিল না। কিন্তু ঝাড়খণ্ড যদি বিজেপিতে চলে আসে, অর্থাৎ hemant soren যদি বিজেপির সঙ্গে হাত মিলিয়ে ফেলেন, দেখুন এই দিকটা কিন্তু পুরোপুরি সিল্ড হয়ে গেল। অর্থাৎ ওদিকে আসাম সিল্ড করে দিয়েছে, এদিকে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা পুরোপুরি প্যাক হয়ে গেল। রাস্তা কি পড়ে রইল? রাস্তা পড়ে রইল শুধু বাংলাদেশের অংশটা। এবার এখানে আপনাদের মাথায় একটা চিন্তা ঢুকতে পারে যে ঠিক আছে ভাই, এদিকটা তো দেশের ভেতর, এদিকটা অতটাও সমস্যা হবে না, কিন্তু বাংলাদেশ এই বর্ডারটা, এটাই তো সব থেকে ডেঞ্জারাস জায়গা, বিশেষ করে ওখানে যেভাবে মৌলবাদী শক্তিরা রয়েছে এবং সেই মৌলবাদী শক্তি এখানে যেভাবে উৎপাত মাচাতে পারে, সেই জায়গা থেকে কিভাবে কি হবে না, সেই ব্যবস্থাও করা হচ্ছে। তবে সরাসরি বিজেপি সেটা করছে না, কিন্তু আতঙ্ক যাদের হচ্ছে তারা বলছে বিজেপি এটা করাচ্ছে। CEO meeting with BSF and police, SIR আবহে বাংলাদেশে ফিরছেন বহু অনুপ্রবেশকারী, এই আবহে বিএসএফ এর সঙ্গে বৈঠকে বসবেন সিইও। অলরেডি দক্ষিণবঙ্গের বিএসএফ এর যিনি হেড আছেন, এই যে পিলপিল করে বাংলাদেশিগুলো পালাচ্ছে, অবৈধ রোহিঙ্গাগুলো পালাচ্ছে, তার একটা রিপোর্ট, ডিটেল রিপোর্ট অমিত শাহের টেবিলে জমা পড়ে গেছে, সেটা দিয়ে দিয়েছেন বিএসএফ এর হাইকমান্ড থেকে। কিন্তু এবার ইলেকশন কমিশন তারা বিএসএফ এর সঙ্গে বসছেন এবং তার পাশাপাশি পুলিশের যারা সর্বময় কর্তা রয়েছেন, যে জোনগুলোর যারা হেড রয়েছেন তাদের সঙ্গেও কিন্তু বসছেন। খুব ক্রুশিয়াল মিটিং এটা হতে চলেছে, অবভিয়াসলি খুব হাই পোটেনশিয়াল মিটিং, সুতরাং এর ডিটেল আমাদের কাছে আসবে না। কিন্তু রাজনীতির একজন ছাত্র হিসেবে বা একজন সাধারণ মানুষ হিসেবে যেটুকুনি বোঝা যাচ্ছে, বাংলাদেশ অংশটা এখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অর্থাৎ আপনাদের আগে যে ম্যাপটা দেখালাম যে বাংলাদেশের যে বিস্তীর্ণ অঞ্চলটা ফাঁকা রয়েছে, সেই জায়গা দিয়ে কিন্তু অনেক রকমের কাজ হতে পারে, অপকর্ম হতে পারে, সেটাকে কাজে লাগানোর চেষ্টা হতে পারে এবং সেখানে বিএসএফ এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং বিএসএফ সেই কাজটা করতে গেলে পুলিশ যাতে কোনো রকম মাঝখানে অন্তরায় হয়ে না দাঁড়ায়, হাতে হাত মিলিয়ে যাতে কাজটা হয়, সেই ইন্ডিকেশান, সেই সমস্ত কিছু নিয়ে মিটিং কিন্তু হয়ে যাচ্ছে। ইলেকশন কমিশনের বিএসএফ নিয়ে হঠাৎ করে মিটিং করার কি দরকার হয়ে পড়েছে? আগে কোনোদিন দেখেছেন ভোটের এতদিন আগে এই ধরনের মিটিং হচ্ছে? তার কারণ একটাই, তার ইন্ডিকেশন একটাই, এবার কিন্তু খেলা হবে, চারিদিক থেকে প্যাকড হয়ে যাবে, সিল হয়ে যাবে এবং সেই জায়গা থেকে শুধু ছটফটানি বেরোবে। এখানে কোনো রকম কোনো অন্য খেলা করার সুযোগ দেওয়া হবে না। সোজা পথে খেলো, ফেয়ার গেম খেলো, তারপর তুমি জিতবে তোমার ক্যারিশমা থাকলে, আমার ক্যারিশমা থাকলে আমি খেলাটা বার করে নেব। সেই গেমটা কিন্তু অন হয়ে গেছে। এবার যারা সেটিং করছিলেন, সত্যি করে বলুন তো, যদি সত্যিই সেটিং করার হতো, যদি সাদা দাড়ির এখানে সাদা শাড়ির উপর এত দরদ থাকতো, এত কিছু গেম খেলার কোনো দরকার ছিল? পলিটিক্স, এবং সেই পলিটিক্সটা সেইভাবেই খেলতে হয় যে ভাষায় খেললে এরা সবকটা শেখে, এরা সত্যিকারের জায়গাটা বোঝে। এই তো গেল পলিটিক্যাল গেম, ঘেরার গেম। এইবার এর থেকেও বড় উৎপাত এদের জন্য যে অপেক্ষা করছে সেই ইঙ্গিতটাও স্পষ্ট হয়ে গেল।
গতকাল এখানে জিজ্ঞেস করা হয়েছিল এই রাজ্যের শাসক দলের তরফ থেকে একাধিক একাধিক সাংসদ বলে দিয়েছিল, যেহেতু হাইকোর্টের রায়ও এসে গেছে, সুপ্রিম কোর্টের রায়ও এসে গেছে যে 100 ডেজ ওয়ার্ক, 100 দিনের কাজ, আদালতের নির্দেশের পরও বাংলায় কেন আটকে 100 দিনের কাজের টাকা, সংসদে জবাব দিলেন মন্ত্রী। এখানে অনেকেই বলতে শুরু করেছিলেন যে ওই তো আলটিমেটলি সব কিছু হয়ে গেছে, শেষ, আর কিছু হবে না, যে টাকাটা বাকি ছিল সেই টাকাটাও সুরসুর করে দিয়ে দিতে হবে, প্লাস এখানে 100 দিনের কাজ শুরু হয়ে গেছে, আবার এখানে চুরি চামারি এরা শুরু করবে, ভোটের আগে পাইয়ে দেওয়ার জায়গাটা চলে আসবে, ফলে এই যে গ্রামীণ ভোটটা আছে, এই যে সাধারণ মানুষের ভোটটা আছে, এরা এখান থেকে অনেকটা বার করে নেবে। কিন্তু না স্যার, খেলা এত সহজ নয়। এখানে পরিষ্কারভাবে কেন্দ্র সরকার জানিয়ে দিয়েছে যে আদালত যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশে বলা আছে যে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ শুরু করতে হবে। সেটা কিভাবে শুরু করা যাবে, কিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করা যাবে, সেই নিয়ে কেন্দ্র সরকার এর যে মন্ত্রক রয়েছে, গ্রামীণ মন্ত্রক, তারা ভাবনা চিন্তা করছে, প্ল্যান প্রোগ্রাম করছে, খুব তাড়াতাড়ি এটা নিয়ে জানিয়ে দেওয়া হবে। কিন্তু যে টাকাটা বাকি আছে সেই টাকা দেওয়ার কোনো সম্ভাবনা নেই, কেননা এখানে বেশ পার্ট চুরি হয়েছে, কোনো হিসেব এই সরকার দেয়নি। সুতরাং যতক্ষণ পর্যন্ত না এই চুরি রুখছে, যতক্ষণ পর্যন্ত না এই হিসেব দিচ্ছে এবং যতক্ষণ পর্যন্ত না যারা চুরি করেছে সেই চোরগুলোকে ব্যবস্থা করছে, ওই টাকা পাওয়া যাবে না। অর্থাৎ ভোটের আগে টাকা আসবে, সেটা নয় ছয় হবে, সেটা উন্নয়ন বাহিনীর পকেটে যাবে, সেটা কিছু এইসব মানুষকে ধরিয়ে দেওয়া হবে এবং বলা হবে দিদি টাকা জোগাড় করে দিয়েছে, ভোটটা দাও। নো, সেই জায়গাটা হচ্ছে না। আবার উল্টো দিকে এই যে কেন্দ্রীয় মন্ত্রক বলে দিল যে আমরা এটা নিয়ে ভাবনা চিন্তা করছি, সেটাও কীরকম মারাত্মক দেখুন। গতকালই দিদিমণি এই জল্পনাটার কথা বলে দিয়েছেন, এই আতঙ্কের কথাটা বলে দিয়েছেন যে এরা ওই মার্চ মাসের প্রথম দিকে এই জিনিসটা ঘোষণা করে দিবে, হাতে দিয়ে দেবে, তারপর মার্চের মধ্যে ফিনান্সিয়াল ইয়ার শেষ হচ্ছে, 31 মার্চের মধ্যে কাজটা শেষ করতে পারবো না, টাকাটা ফেরত চলে যাবে, বলবো আমরা কাজ করতে পারিনি। দিদি কিন্তু বুঝতে পারছেন, কিন্তু বুঝেও বুঝেও কিছু করতে পারবেন না, ওই গেমটাই চলবে। ভাই তোমরা চুরি জোচ্চুরি করছো, সুতরাং এত সহজে লুটপাট করতে দেব না। এখানেই যারা ভাবছেন যে খেলাটা শেষ হয়ে গেছে তা কিন্তু নয়। উৎসবের মরশুমেই 300 কোটি টাকার রাজস্ব ক্ষতি বাংলার, জিএসটি কমিয়ে সিগারেটের দামেও ভাগ কেড়ে নিচ্ছে কেন্দ্র। হাবি জাবি সেলস ট্যাক্স, এই ট্যাক্স ওই ট্যাক্স যা ছিল সব উঠে এখন জিএসটি এসে গেছে। এবং সেই জিএসটি আসার পর সেই জিএসটির একটা বিশাল পরিমাণ দাম কমিয়ে দেওয়া হয়েছে, রেট কমিয়ে দেওয়া হয়েছে, ফলে সাধারণ মানুষের সুরাহা হয়েছে। এবার যেটা কেন্দ্র সরকার করতে চলেছে সেটা হচ্ছে এই যে জিএসটিটা কমিয়েছে, একটা বড় ক্ষতি হয়েছে, তো এই ক্ষতিপূরণটা তোলা হবে। ক্ষতিপূরণটা কোথা থেকে তোলা হবে না সিন ট্যাক্স, সিন মানে SIN পাপ, অর্থাৎ যেসব জিনিসগুলো রয়েছে যেমন ধরুন সিগারেট বা কোল্ড ড্রিঙ্কস বা ফ্যাট জাতীয় খাবার, যেগুলো খেলে মানুষের ক্ষতি হয়, যেগুলো শরীরের মধ্যে গেলে মানুষের ক্ষতি হয়, সেই সব জিনিসের উপর স্পেশাল সেস বসাতে চলেছে কেন্দ্র সরকার। এবার যেহেতু এটা সরাসরি জিএসটির আওতায় নয়, তাহলে যে এক্সট্রা সেসটা হবে সেটা যাবে কেন্দ্রের হাতে, অর্থাৎ এখান থেকে জিএসটির ক্ষতিপূরণটা কেন্দ্র তুলে নেবে।
উল্টো দিকে যেহেতু জিএসটি সেগমেন্ট ফিক্স করে ফেলা হয়েছে, ফলে 40%-এর উপর কোনো এলিমেন্টের দাম ভারতবর্ষে আর যাচ্ছে না জিএসটির আওতায়, ফলে রাজস্বের যে ক্ষতিটা সেটা রাজ্যগুলোর হচ্ছে। এবার সেই রাজ্যগুলোকে কিভাবে পুষিয়ে দেবে সেটা কেন্দ্র ব্যাপারটা বুঝছে। কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, দেখুন এরা যে ভেবেছিল বিভিন্ন জায়গা থেকে যে জিএসটির টাকাটা আসে, ওই বড় বড় ফুটানি করে না যে জিএসটি তুলে দাও, আরে ভাই তোরা জিএসটির ভাগটা ছাড় না যদি এত ক্ষমতা থাকে, সেই ক্ষমতা নেই এদের। তো যাই হোক, সেই জিএসটিটা কিন্তু এদের জীবন কাটি, সেই জায়গাটাই কিন্তু টান দিয়ে দিয়েছে। অর্থাৎ ওই যে সবাই বলছিল না যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অনেকটা বাড়িয়ে দেবে, ওই খেলা মেলা খয়রাতির টাকা অনেকটা বাড়িয়ে দেবে, না, সেই সুযোগ নেই, সেই নয়ছয় করার জায়গাটা নেই। ক্রমশ টাইট করে বাঁধছে। উন্নয়ন করো, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে চলো, ডবল ইঞ্জিনের সাহায্য করো, ঠিক আছে, কেন্দ্র সরকার তোমাদের পাশে সর্বতোভাবে আছে, কিন্তু এই টাকা দিয়ে ভোট কিনবো আর সেই টাকা নয়ছয় হবে, উন্নয়ন বাহিনীর পকেটে যাবে, সেই জায়গাটা কিন্তু পুরোপুরি বন্ধ করে দিচ্ছে। ফলে ছটফটানি কিন্তু সেইখানে ক্রমশ ক্রমশ বাড়তে শুরু করে দিয়েছে। অন্যদিকে আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, বাংলা নিয়ে যে সিরিয়াসনেস রয়েছে, এখানে যে কোনো রকম সেটিং নেই। আজকে সকালেই কিন্তু মিটিং ডাকা হয়েছিল। এসআইয়ের আবহের মাঝেই বঙ্গ বিজেপির সাংসদদের বৈঠকে ডাকলেন প্রধানমন্ত্রী, সংসদে মোদির দপ্তরে বৈঠক বুধবারই। আজকে সকালে বৈঠক হয়েছে এবং যেটুকুনি বৈঠকের খবর পাওয়া যাচ্ছে এখনো অবধি পরিষ্কারভাবে দুটো কথা বলে দেওয়া হয়েছে। এক, 26 পাখির চোখ, 26 জিততেই হবে, সেটা করার জন্য যা যা করার এলাকায় সেটা করুন, যে যে অসুবিধাগুলো ফেস করছে আমাকে জানান। এবং সেখানে খগেন মুর্মুর সঙ্গে স্পেশালি কথা বলা হয়েছে, যেভাবে অ্যাটাক করা হয়েছিল, তাকে মুখ চোখ ফাটিয়ে দেওয়া হয়েছিল, যে কী পরিবেশ রয়েছে, কী পরিস্থিতি রয়েছে, স্বয়ং প্রধানমন্ত্রী এগুলোর খোঁজ খবর তত্ত্ব তল্লাশ করছেন। এমনি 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 মজা করতে সেটিং আছে দিদিমণিকে বাঁচাতে, না স্যার, একবারেই নয়। এই জায়গাগুলো দিয়ে কিভাবে কেন্দ্রীয় হস্তক্ষেপ হতে পারে, কিভাবে টাইটটা দেওয়া যেতে পারে, তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ কিন্তু সাংসদদের কাছ থেকে নিয়ে নিয়েছেন। ফলে খেলা কিন্তু আরও টাইট হতে চলেছে এবং সেই জায়গা থেকে কোনো রকম কোনো বাঁচার জায়গা থাকছে না। এর পাশাপাশি আরেকটাও খুব গুরুত্বপূর্ণ তথ্য হতে চলেছে। অনেকেই বলছিলেন যে এসআইয়ের আবহে বাংলাদেশি বেশ কিছু পিলপিল করে বর্ডার দিয়ে পালাচ্ছে, কিন্তু একটা বড় অংশ তাদেরকে কায়দা করে অন্য রাজ্যে পাঠিয়ে দেওয়া হচ্ছে, যাতে গোঁজামিল করে যে ভোটগুলো রেখে দেওয়া যাবে, যে জাল ভোটগুলো, মৃত ভোটগুলো, ফেক ভোটগুলো রেখে দেওয়া যাবে, সেইগুলোকে সঠিক সময়ে ফেরত আনা হবে এবং এদেরকে দিয়ে ছাপ্পাটা করানো হবে। এটাই তো প্ল্যান ছিল। কিন্তু সেই জায়গাটাও কিন্তু আস্তে আস্তে কাটল করা হয়েছে। কিভাবে? এসআইআর শেষ হলেই জনগণনা কবে কত দফায় কোন পদ্ধতিতে জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। দেখুন, এখানে এসআইআর হয়ে যাচ্ছে, ভোটার তালিকায় যাদের নাম থাকছে তারা ভারতীয় প্রমাণিত হয়ে যাচ্ছে, যাদের নাম থাকছে না তাদেরকে নিয়ে সন্দেহ থেকে যাচ্ছে। এবার ইলেকশন কমিশনের কিন্তু ডাইরেক্ট কোনো এখতিয়ার নেই, এই যারা ভারতীয় নয় প্রমাণিত হয়ে গেছে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া। সেই অ্যাকশনটা কে নিতে পারে? সেই অ্যাকশনটা নিতে পারে স্বরাষ্ট্র মন্ত্রক, কেন্দ্রীয় যে মন্ত্রিসভা রয়েছে তারা এটা নিয়ে সিদ্ধান্ত নিতে পারেন।
এবং সেটার জন্যই কিন্তু জনগণনা হচ্ছে। অর্থাৎ এই যে ডিটেক্টটা হয়ে যাচ্ছে, তারপর তাদেরকে যে ডিলিট করার জায়গাটা, তাদেরকে এখান থেকে ডিপোর্ট করার যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রক হাতে তুলে নেবে। ফলে এখানে এই জনগণনা কিন্তু খুব ক্রুশিয়াল হতে চলেছে। যাদেরকে দু নম্বরই করে রেখে দেওয়া হচ্ছে না, তারা শেষ অবধি থাকতে পারবে না। ওই যারা জাল ভোট দেবে বলে ভাবছেন তাদেরকে নিয়ে আসা হবে না, সেই সম্ভাবনাটা ক্রমশ শূন্য হচ্ছে। এবং সেই কারণেই কিন্তু এখন থেকে কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর থেকে শুরু করে বিএসএফ, তারা কিন্তু পুরো প্রসেসটার মধ্যে ধীরে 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 ইনভলভ হতে শুরু করে দিচ্ছেন। বুঝতে পারছেন খেলাটা কোন লেভেলে যাচ্ছে? এদিকে যখন এটা বাইরে থেকে দিদিমণির দলের জন্য বিপদ আসছে, তখন ঘরের মধ্যেও বিপদ কিন্তু কম নয়। কেন বলছি সেই কথাটা? আপনারা জানেন এক বিদ্রোহী বিধায়ক, কতখানি বিদ্রোহী সে পরেই জানা যাবে, কতখানি দম সেটা পরেই জানা যাবে, humayun kabir ভরতপুরের 6 তারিখ নাকি বাবরি মসজিদের শিলান্যাস করবে। তো সেখানে বলেছে 6 তারিখ বাবরি মসজিদের শিলান্যাস, রাস্তা দখলের ডাক তৃণমূল বিধায়ক humayun kabir এর হুঁশিয়ারি রাজ্য প্রশাসনকেই বলেছেন ভরতপুর থেকে বহরমপুর এই জায়গাটা পুরো দখলে থাকবে এবং শুধু ভরতপুরের মানুষ নয়, মুসলিম নয়, সারা পশ্চিমবঙ্গের মুসলিমরা যাবে এবং সেখানে এরা শান্তিপূর্ণ কাজই করবে, কিন্তু প্রশাসন যদি কোনো রকম অশান্তিতে প্ররোচনা দেয়, যোগ্য জবাব দেবে, রাস্তাতে দেবে। এবার এই জায়গাটা কার্যত শাঁখের করাত হয়ে গেছে। কেন শাঁখের করাত হয়ে গেছে? humayun kabir যে হুঙ্কার দিয়েছে তার পরিপ্রেক্ষিতে রাজ্য প্রশাসনকেই চ্যালেঞ্জ করছে। এখন রাজ্য প্রশাসনকে এই জায়গাটা আটকাতে হবে। আর যদি আটকাতে যায়, আটকাতে গেলে যে জায়গাটা হবে সেটা হচ্ছে যে দুধেল গাইদের যে ভোটটা আছে, যে ভোটের জন্য এত এদের বারবারন্ত, সেই জায়গাটা বুঝে যাবে যে এরা আমাদের পাশে নেই। বলেছিল সিএ করতে দেবে না, সিএ হয়ে গেছে। বলেছিল ওয়াকফ করতে দেবে না, ওয়াকফ হয়ে গেছে। বলেছিল এসআইআর করতে দেবে না, এসআইআর হয়ে গেছে। এই জায়গাতে একটার পর একটা হিন্দুদের জন্য কাজ করে যাচ্ছে। ওই জগন্নাথ কালচারাল সেন্টারকে জগন্নাথ ধাম বলে চালাচ্ছে, দুর্গাঙ্গন তৈরি করছে, কালভৈরবের মন্দির তৈরি করছে, সরকারি টাকায় যেগুলো করা যায় না, কিন্তু হিন্দুদের ভোটটা পাওয়ার জন্য এই কাজটা এরা করে যাচ্ছে। অথচ এই বাবরি মসজিদ করতে যাচ্ছে যখন, তখন প্রশাসন বাধা দিচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু বড় ঝটকা খেয়ে যাবে। এই যেটা ডিভিডেন্ড ভোট ব্যাংক আছে, সেটা কিন্তু বড় রকমের একটা এদেরকে প্রতিশোধের জায়গায় চলে যাবে। উল্টো দিকে যদি এদেরকে আটকানো না হয়, এদেরকে ওই রমরমাটা করতে দেওয়া হয়, ভরতপুর তো বহরমপুর যদি পুরোপুরি দখলে চলে যায়, বাংলার যে হিন্দু ভোট তারা কিন্তু দেখে নিয়েছে ধুলাগড় থেকে আরম্ভ করে একাধিক জায়গা যেখানে কি পরিমাণ অশান্তি হয়েছে, হিন্দুদের উপর কি পরিমাণ আক্রমণ চলেছে। দুই, এখানে যতই ওই জগন্নাথ কালচারাল সেন্টার করা হোক, যতই এই দুর্গাঙ্গন করা হোক, যতই এই কালভৈরবের মন্দির করা হোক, আলটিমেটলি এই সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই humayun kabirরাই হচ্ছে এদের জীবনকাঠি।
যে কারণে এরা বলতে পারে জেলাটা টাইট করে আসি, তারপর কলকাতাটা টাইট করব, যে কারণে এরা মালদা মুর্শিদাবাদ করতে পারে, যে কারণে এরা মহেশতলা করতে পারে, এবং যে কারণেই এদেরকে খুল্লা ছুট দেওয়া আছে, রেড রোডে এরা প্রোগ্রাম করবে, এরা ভরতপুর টু বহরমপুর জ্যাম করবে, এদের হাতেই সমস্ত পাওয়ারটা আছে। এবং এরপর এরা যদি 2026-এ জিতে আসে, হিন্দুদের তাহলে কি অবস্থা হবে, সেই ছবিটা কিন্তু হিন্দুদের মনে একদম স্পষ্ট হয়ে যাবে এবং সেই জায়গা থেকে ভোটের ডিসিশান এরা করে নেবে। অর্থাৎ এদেরকে আটকালে দুধের গায়েরা খেপে যাবে, আর এদেরকে যদি আটকানো না হয় তাহলে যে হিন্দু ভোট পাওয়ার জন্য আপ্রাণ দিদিমণি চেষ্টা করছেন সেই জায়গাটা ঘেঁটে যাবে। শাঁখের করাত ছাড়া একে কি বলবেন? অর্থাৎ বিপদটা ঘরের মধ্যে, বিপদটা ঘরের বাইরে, চারিদিক থেকে ঘিরছেন। আর তাই যারা এখনও সেটিং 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 করে যাচ্ছেন, তারা ব্যাটিংটা দেখুন, হিটিংটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই বাংলায় কি খেলা হচ্ছে এবং 26-এ শেষ পর্যন্ত কি ধরনের খেলা হবে। এই তো যা শুরু হয়েছে, বিহার ইলেকশন মিটেছে, গতি সবে বাড়তে শুরু করেছে, ফুল ফ্লেজ এখনও হয়নি, এখনই এই ত্রাহি ত্রাহি রবের জায়গায় চলে যাচ্ছে। তাহলে ফুল অ্যাকশন মোডে যখন মোদি শাহ ঢুকবেন তখন ঠিক বাংলা ছবিটা কি দাঁড়াবে, কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।